আমার মনে হয় আমি ব্যর্থ, বাট আমি যদিও জানি না ওরা করছে কিনা। Hello birthday boy,
Hello.
আসসালামু আলাইকুম। আজকে আয়াদের বার্থডে, সো এই দিনটা আমার জন্য অন্তত অনেক বেশি স্পেশাল, কারণ মাতৃত্বের 16 বছর দেখতে দেখতে 16টা বছর কেটে গেল। আর এই দিনটা আসলে আমার সবসময় শুরু থেকে শেষ, শুরু থেকে শেষ বলতে হসপিটালে যাওয়া থেকে শুরু করে আয়াদা হওয়ার পরে কি কি হয়েছে না হয়েছে আমার একদম প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে মনে পড়ে, আর অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, অনেক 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 কথা। যাই হোক, আজকে আমার এই সমস্ত দুঃখ কষ্টের, মানে আয়াদের হওয়ার সময় দুঃখের কষ্টের সব কিছু ছোট ছোট ঘটনা, ছোট ছোট কথা দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। তবে এখন আমি আমার ছেলেদেরকে নিয়ে বাইরে যাব। আয়াদের পছন্দের যেখানে খেতে যেতে চাইছে, ওকে জাস্ট বলা হয়েছিল কোথায় খেতে যাবে বলো, ও যেখানে খেতে যেতে চাইছে আমরা এখন সেখানে যাওয়ার জন্য রেডি হব। তার আগে কিন্তু দুপুরে আমি ওদের পছন্দের, মানে আয়াদের পছন্দের খাবার তৈরি করে খাইয়েছি। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা শুরু করি। Hello birthday boy, তুমি এখন এটা কেন বানাও?
Hello.
তুমি বানাবা?
I'm just making my own one, yeah. Do you want one?
No thank you, আমি পরে দিব, পরে দিব। এটা এখানে রাখো, এটা নিয়ে কই যাচ্ছ?
I don't know, I was going to take this over there, start cooking.
গতকালকে এখানে দাঁড়াও, আয়াদের বার্থডে হচ্ছে আজকে।
Yeah?
সো সবাই আজকের ভিডিওতে আয়াদকে অনেক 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 দোয়া দিচ্ছেন, উইশ করছেন। সো লটস অফ পিপল তোমার জন্য দোয়া দিছে এবং তোমার জন্য তোমাকে wish করছে।
Mashallah, thank you all.
So you say something,
Thank you all. আমি তোমাকে সবাই বলে pray করবো।
তুমি তোমার ভাষায় বলো।
Oh, okay, I'm going to pray for all of you the same way you prayed for me. Thank you.
And হ্যাঁ, আর তুমি 16 হইছো, সো কি anything?
All. I'm 16, there's not really much else to say.
বুড়া বাটা হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে যেহেতু বার্থডে বয়ের কথা তো একটু শুনতেই হবে। এখানে চিকেন উইংস খাবে। চিকেন উইংসটা আমি হচ্ছে কাটবো, কাটবো বলতে মানে কি ফ্রাই করব, সাথে দেখি আর কিছু তৈরি করা যায় কিনা। ওদের হুজুরও আসবে আরবি পড়াইতে। এটা খেতে না একদম ডাবের শ্বাসের মতন লাগে। অ্যাভোকাডো আমার অত বেশি পছন্দ না, নুপুর আপুর বাসায় গেলে মাঝে মাঝে খাই, নুপুর আপুর অনেক পছন্দ। আচ্ছা, এই যে বড় আমার এটা কেটে না দেখতে ইচ্ছা করে যায় ভিতরে আসলে কি, মানে এটা দেখতে এত বেশি সুন্দর লাগে আমার কাছে। সো এখন এটা একটু চামচ দিয়ে কেটে কেটে খাবো। তেলটা মনে হয় গরম হয়ে গেছে।
দেখতে দেখতে জীবন থেকে 16টা বছর চলে গেল। কিছু কিছু যে কোনো কিছু ভাজি করার ক্ষেত্রে দুই চারটা জিনিস এমন তেড়া থাকে, এগুলোর উল্টানোই যায় না, তেড়ামি করতেই হবে। এখানে বানাবো হচ্ছে ফ্রাইড চিকেন। আল্লাহ আমার সর্ষে ইলিশ। সবজিটা একটু ভাজি, সামান্য লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে, আর দিব সামান্য আদা রসুন পেস্ট দিয়ে সবজিটাকে একটু ভেজে নিব। একটু ভাজার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু কিউব কিউব করে কাটা। সাথে দিয়ে দিব হচ্ছে সসেসগুলো দিয়ে দিলাম। কি রে, যে শুনছে আমি এগুলো বানাচ্ছি, খুব লাফালাফি চলতেছে। গতকালকে রান্না করা ভাত দিয়েই আসলে এটা আমি বানাচ্ছি। যখন দুপুরে ওরা খেতে চায় তা আলাদা করে আর পোলাও চাল দিয়ে আমি এটা বানাই না, বেঁচে যাওয়ার কারণ ওরা যেটা খাবে না সেই ভাতটা তো বেঁচে যায় না, তখন আর এই ভাতটা কে খাবে? তখন ওদের পোর্শনে যে ভাতটা সেটা আমি কি করি, আমি হচ্ছে এরকমভাবে ওদেরকে ফ্রাইড রাইস করে দিই। আমি অলরেডি এখানে ডিম দিয়ে দিয়েছি, আগে একটু সব কিছুর সাথে মিক্স করি।
বাসায় লেমন গ্রাস নাই, লেবুর পাতা ছিল, লেবুর পাতা দিয়ে দিলাম। Soya sauce, chilli sauce, sweet chilli sauce, তারপরে হচ্ছে এই তো সব কিছু দিয়ে এখন এটাকে মিক্স করে, আর এদিকে চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে। বুঝতেছেন আর একটু ভাজবো কিনা, বেশ সময় ধরে ভাজলাম। আচ্ছা ওই পাশটা আরেকটু হোক, মানে রাইসটা না হতে হতে এগুলা ভাজা ভাজা আরেকটু হোক, কারণ চিকেন ফ্রাই যত ক্রিস্পি হবে খেতে তত বেশি মজা। মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আর সাথে হচ্ছে ফ্রাইড রাইস। আমি চিকেনের বদলে চিকেন সসেস দিয়েছি হচ্ছে রাইসের ভিতরে। সিটিং রুমটা একটু গোছাইতে বলছিলাম, আহিল গোছাইছিল, গোছাওনি।
No, it's fine.
No, you didn't tell me.
ওকে এখন না, এখন আব্বা এসে পাপা রেডি হয়ে নিচে নামতেছে, আমরা যাই।
You didn't tell me to.
আমরা রেডি হয়ে গেছি সবাই, হচ্ছে ইয়ে করতে যাব। আর 16 বয়, তুমি কি Tired?
Yeah? Not really.
একটু টায়ার্ড। ওই তোমার জায়গা ইয়ে নাও, ওইটা দেখো মামা যে দিছে ওইটা একটু পড়ো।
Yeah, I'm not.
আচ্ছা এটা পরে করো আব্বা, এখন গোছাইতে হবে না, এখন গোছাইতে হবে না, তুমি তোমার ইয়ে পড়ো।
Okay. I feel like this would look better with boots.
এরপরে জুতার ফিতা বাঁধো। হ্যাঁ
I feel like this would look better with boots.
Boots, ওই তো যাবো দেখি মা, ওই যে ওই শপে যাবো না।
Yeah.
ওকে ফিতা বাঁধো।
Yeah, I will.
তোমার না আরেকটা শুজ পাপা কিনে দিয়েছিল, ওইটা কোথায়?
Hmm?
আচ্ছা যাই হোক, পিচ্ছি ফিতা বাঁধ। আমরা রেডি হয়ে গেছি, মা ছেলে। দেখি মার পাশে এসে দাঁড়া।
Hmm?
16 বছরের ব্যাক।
16 বছর আগে তুই কতটুকু ছিলি? এতটুকু ব্ল্যাঙ্কেটে মোড়ানো। অবশ্য তখন তুই অলরেডি ইন্টেন্সিভ কেয়ারে চলে গেছিস গ্লাসের ভিতরে,
Yeah,
আর
আর এখন চুল নিয়ে ঘোরাঘুরি করে বেড়ায়।
I was like skinny.
অন্তত চুল তো এবার Shahrukh খানের পরে এবার কি ওই যে ফারান না কি একটা আছে না, ওই রকম স্টাইল হয়েছে।
I was like malnourished on it.
বা যাই হোক, চুল কাটা ভালো হয়েছে।
ওকে,
তো আমরা এখন বের হচ্ছি। আয়াত কোথায় খেতে যেতে চাইছো আয়াত?
আয়াদের ইচ্ছা ভালো।
Umami.
হ্যাঁ,
ওমামি, ওমামিতে খাইতে যাবে। তার বিগ বার্গার একটা নিবে, but not big daddy ডাবা, not big daddy burger.
Big Daddy Burger.
Big mummy burger.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, ফোন এটা। এই জীবনের ওয়েদারটা ভালো হইলো না। কি রাহিল, পটকা মাছ, আমি কোন দিন তোকে ধরে চুলটা কেটে দেবো।
না, ও যে এটা কাটছে এবার তার মতো কাটছে, নেক্সট টাইম আমি আমার স্টাইলে দিব। মাঝে মধ্যে ছেলেদের ইচ্ছাও পূরণ করতে হয়, তারা একটা শখ করতে পারে, বাচ্চাদেরও তো শখ আছে, সব সময় ছেড়ে দিতে হয় না, সব সময় টাইটও দিতে হয় না, you have to balance it.
আমি চাই আমি এইটুকু লেদার
আরে সে বলে সে ফ্রিঞ্জ করবে, ফ্রিঞ্জ ফ্রিঞ্জ।
নেক্সট টাইম ধরো কদম ছাড় দেবো, মানে সব সেম সাইজ হবে। সেম সাইজ হলে কি হয়, চুল যখন বড় হয় সেম সেম লেন্থে বিগ হয় না, তখন আর কি দেখতে সুন্দর লাগে। এই জন্য প্রথম প্রথম একটু খারাপ লাগলেও পরে যখন আস্তে আস্তে চুলটা বড় হয় তখন হচ্ছে সুন্দর লাগে। সো নেক্সট টাইম তারে কদম ছাড় দিয়ে দেবো।
না, আমি এমনি দেখছি ছোটবেলায় আমার মাও চাইতো চুল একবার আর্মি কাটে, হ্যাঁ? একবারে বোসা করে উপর নিচে সব সমান করে কাইটে আনবো, তাহলে আর বেশি দিন যাবে, আর বারবার চুল কাটতে হবে না। এরকম না, বাচ্চাদেরকেও তাদেরকে কিছু স্টাইল করতে দিতে হবে সামটাইম, লাইক তারা যেভাবে চায়। আবার সামটাইম আমাদের ইচ্ছা মতো কাটবে, it's not like for the মানে ছোট করেই কাটতে হবে, যেভাবে তাদেরকে সুন্দর লাগে, স্মার্ট লাগে, সেভাবে কাটতে পারো।
জি স্যার। ওয়েট করো, ওয়েট করো পাপার সাথে। ও এটা ঠান্ডা, এই ঠান্ডা, হ্যাঁ সমস্যা নেই। আহিলটা ধরতে হবে না, বার করতে হবে না। ও মামি, ও মামিতে যাইতেছি, এমন ঠান্ডা রে বাবা রে বাবা। ছেলে বড় হয়ে গেছে, এখন তার পছন্দ অপছন্দ কিছুটা হলেও মূল্যায়ন করতে হবে, কারণ এই যে বয়সটা, এই বয়সটাতে ও নিজেকে অনেক বড় বড় ভাববে। আমার ছেলে চুল কাটছে মাশাল্লাহ, মা চুল কাটাটা এবার ভালো হয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। আর ওর এখন একটু একটু স্টাইল ফ্যাশন এগুলোও হবে, সো এগুলোও আমাকে মানতে হবে। এবং যেটা মানে দৃষ্টিকটু না হয় সে ধরনের চলাফেরা ওকে শেখাইতে হবে। যাই হোক, মা হিসাবে এই যে এক একটা বছর আসে, এক একটা ধাপ আসে, আর আমি অনেক বেশি টেনশানে পড়ে যাই, কারণ বিদেশ বাড়িতে বাচ্চা পালা আসলে অনেক বেশি কষ্টের, অনেক বেশি কঠিন। আজকাল দেশেও অনেক কঠিন, কারণ হচ্ছে বাচ্চাদের মন বোঝা সব কিছু। যাই হোক, তো আজকে আয়াদের বার্থডে উপলক্ষে আমরা সবাই মিলে খেতে গিয়েছিলাম। আয়াতকেই বলা হয়েছিল তুমি কি খেতে চাও বলো, তোমাকে সেখানে খেতে নিয়ে যাওয়া হবে। সো অনেক চিন্তাভাবনা করে ও হচ্ছে ওমামি পছন্দ করেছে, ওমামিতেই গেলাম, কারণ ওমামির যেই বার্গারটা আছে, মানে ওমামি বার্গার যেটা স্পেশাল, ওটা অনেক বেশি মজা, আয়াত আহিল দুজনই পছন্দ করে। তো এখানে আমরা গেলাম, যাওয়ার পরে খাবার দাবার অর্ডার করে মা ছেলে অনেক অনেক গল্প করতেছিলাম, আমার ছেলে অনেক গল্প করতেছিল, আর ও আজকে অনেক বেশি হ্যাপি ছিল। আর গিফট ও আসলে 16 বার্থডে কখনোই, আমি তো অনেক বছর হয়েছে ওদের বার্থডে করার রকম বাদ দিয়ে দিচ্ছি, করি না, ওরাও চায় না আর করাও হয় না। এখন ওর যে বয়স এটা তো গিফট পাইলেই খুশি। সো আমি হচ্ছে ওকে একটা বাজেট দিয়েছি যে এই টাকাটা আমি তোমাকে দিব, সো তোমার যেটা পছন্দ হয় কিনতে পারবা, বাট মার সাথে যাব, মাকে দেখায় দেখায় কিনতে হবে। তো ও বলছে ওকে ঠিক আছে মা, তাহলে আমরা বুধবারে যাব। সো বুধবারে আমার ছেলেকে নিয়ে ইনশাল্লাহ বেঁচে থাকলে সুস্থ থাকলে ওর পছন্দের কাপড় চোপড় কিনতে যাব, যেটা যাবে আমি দিব ওকে, এখন না করবো না, কারণ বাচ্চাদের সব কিছুতে না করলে না করতে হবে, বাট সুন্দর এবং ভালো ওয়েতে, এই আর কি। তো আহিল অনেক বেশি এনজয় করতেছিল, মাঝে একটু আহিল ইমোশনালও হয়ে গেছিলো, কারণ মিয়া ভাইয়ের বার্থডে আসলে ও একটু ইমোশনাল হয়ে যায়, ওরটা কবে আসবে। তো ও মনে করে যে ও মিয়া ভাইরা তো ট্রিট দিতেছে, আমাকে যদি না দেয়, বাট ও ছোটো মানুষ, বাচ্চাদের এটা হয়ই। এই তো পরে আয়াদ আহিল এখানে যা যা খাবার অর্ডার করছে, আহিলের বার্গার চলে আসছে, আস্তে আস্তে আমাদের খাবারও চলে আসছিলো। আমরা মানে খুবই কম খাবার অর্ডার করছি, কারণ খেয়ে শেষ করা যায় না, তারপরেও এর ভিতর থেকে কিন্তু খাবার বেঁচে যাবে আমি একদম শিওর। আর চিপস 2 পোর্শন চিপস দিয়েছিলাম, 2টা বার্গার, এক চিকেন উইংস দিয়েছি, ল্যাম্ব চপ দিয়েছি, সব কিছু মিলে বেশ অনেক খাবার আমাদের জন্য এনাফ আর কি। আর আয়াদের কথা বলতে গেলে মানে প্রথম আমি এত কেন এক্সাইটেড থাকি আয়াদের বার্থডে আসলে, আহিলেরটাও থাকি, বাট আয়াদেরটাই থাকি, কারণ আমি হচ্ছে প্রথম মা হয়ে আয়াদকে দিয়ে, তো ওই সময়কার যে অনুভূতি ফিলিংস ওটা আসলে সম্পূর্ণ আলাদা থাকে, প্রথম প্রথম যে জিনিসটা ব্যাপারটা হয় আর কি। তো আয়াত যখন হয়েছে আমার মনে আছে 20 বছর পরে পুরা ইউকেতে ওইবার অনেক বেশি স্নো পড়ছিল, অনেক বেশি বলতে অনেক বেশি। আমি যখন হসপিটালে যাব, আমি হচ্ছে লেবার পেন, আমি হসপিটালে যেতে হবে, কিন্তু আমাদের গাড়ি স্নোতে একেবারে মানে অর্ধেক হয়ে গেছে, গাড়ি উঠাইতে পারতেছি না, কিভাবে অ্যাম্বুলেন্সও আসতে পারবে না, অনেক সময় লাগবে। তখন বললো যে তুমিই নিয়ে আসো, আস্তে আস্তে দেখো পারো কি না। পরে আমার মনে আছে আপনাদের Ibrahim ভাই এবং আমাদের একটা ফ্রেন্ড অ্যানি, এই দুইজন মিলে যখন শুনছে আমার এই অবস্থা, অ্যানি চলে আসছিল খালাম্মাকে নিয়ে। পরে এসে দুইজনে মিলে সেই গাড়ির চাকা থেকে সব গাড়ি থেকে স্নো টোনো সরাই টরায় তারপর কোনো রকম টুং টুং করতে করতে যাচ্ছে, এর ভিতরে ছিল না গাড়িতে পেট্রোল, পেট্রোল স্টেশন থেকে পেট্রোল নেওয়া হলো। পরে হসপিটালে গেলাম, কিন্তু হসপিটালে যাওয়ার পরে আমরা কোনো রাস্তায় মানে রাস্তার যে ইয়েলো কোথায় রাখবো কোথায় না রাখবো কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না, কারণ ওই সময়টায় এত বেশি স্নো ছিল যে আসলে রাস্তা কোনটা আর মানে পার্কিং কোনটা কোনটা কি বোঝা যাচ্ছিল না। পরে হসপিটালে ওরা বললো যে না সমস্যা নেই, যে কোনো জায়গায় রেখে দাও, তোমার কোনো প্রবলেম নাই। পরে আপনাদের Ibrahim ভাই আমাকে জাস্ট তখন কুইক ভিতরে নিয়ে যেয়ে কোনো রকম ফর্মালিটি মানে শেষ করেই গাড়িটা যে কোনো জায়গায় পার্ক করে চলে গেল, এই আর কি। সো ছোটো ছোটো এরকম আসলে অনেক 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 স্মৃতি থাকে প্রথম মাতৃত্বের, আমার কাছে মনে হয় সবার আছে। মানে সব মাতৃত্ব কিন্তু একরকম হয় না, প্রথমটা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এক এক সময় কিন্তু এক এক রকম অভিজ্ঞতা এবং এক এক রকম থাকে। আমার যেহেতু দুইটা, আমার দুইটার অভিজ্ঞতা দুই রকম। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে নিচ্ছে সেভাবে যেন বেঁচে আছি, ভালো আছি, এটাই আর কি দোয়া করি ওদের জন্য। এখন সব কিছু গোছগাছ করতে যেয়ে দেখি আপনাদের Ibrahim ভাইয়ের ট্রফি একটা ভাঙ্গা, কি বলবো, দেখে আসলে মেজাজটাই খারাপ হয়ে গেছে, কারণ পুরো একদম ভাঙ্গা। এখন কিভাবে ভাঙছে, কে ভাঙছে, আয়াদাহিল সকালে উঠুক, দুইটার আমি ধরবো। কারণ জিনিস, আমার কথা যে জিনিস নষ্ট হইতে পারে, তার মানে এরকম চোরের মতন আবার এরকম সুন্দর করে ঠিক মতন রাখতেও পারেনি, চোরের মতন কোনো রকম রেখে দিছে। আমার কথা ভেঙে গেছে, আমাকে বলতে হবে সাথে সাথে এটা ফিক্স করার, কারণ এর ভিতরে কিছু স্ক্রু কিছু জিনিস ছিল, সেই জিনিসটা যদি আমি সাথে সাথে খুঁজে বের করতে পারতাম এটা আমি ফিক্স করতে পারতাম, কিন্তু চোরের মতন এরকম করে রেখে দিছে। আর কি বলে, এখন এটা আমি কোনোভাবে ফিক্স করতে পারবো না। তো আমার কথা এক মানে যে কোনো জিনিস জোড়াইতে আসলে অনেক কষ্ট হয়, আর পোলাপাইন নষ্ট করলে জানে চায় যে ধরে, জানি না কার কেমন, বাট আমার খুবই কষ্ট লাগে এবং রাগ হয়। এখন আমার প্রচণ্ড রাগ হচ্ছে, রাগে আমি কথা বলতে পারতেছি না। যাই হোক, আমার কথা নষ্ট জিনিস হবে, কিন্তু আমাকে বলতে হবে, চোরের মতন রাখতে হবে না, এই আর কি। যাই হোক, কারণ এটা আপনাদের Ibrahim ভাই কষ্ট করে খেলে জিতছে, যেটাই জিতুক জিতছে। আমার পোলাপাইন এরকম তো না, বাট এমন করলো কেন? আমি কালকে ধরবো, এখন তো এগুলো ঘুমাই গেছে, কালকে সকালে আমি ধরবো। আমার এখন রাগে জিদে আমার কথা আসতেছে না, কারণ আমি ওদেরকে মানে ওরা ছোটোবেলায় কখনো কোনো জিনিস আমার ধরলো না, বুড়াকালে এখন কি জন্য এই যে এটাও আমি মাত্রই ফিক্স করলাম। যাই হোক, এই যে নিচের এটা আমি খুঁজে পাইছি, এটা আমি টাইট করে ফেলছি। সো ওইটারও নিচের এই দুইটা জিনিস যদি আমি খুঁজে পেতাম আমি ফিক্স করে ফেলতে পারতাম। বাট আমার পোলাপান ছোটোকালে কখনো জিনিস ধরলো না, এখন বুড়াকালে জিনিস ধরে নষ্ট করতেছে, এটা তো একটা চিন্তার বিষয়। তো এগুলো আমি কালকে ধরবো। যেমন চোর কেমনে হয়েছে, জিনিস নষ্ট করে চোরের মতন রেখে দেয়। কালকে ঘুম থেকে উঠুক তারপর, কারণ এই সমস্ত জিনিস আমার টুকিটাকি করে জোড়াইতে গুছাইতে আমার অনেক কষ্ট লাগছে। যেমন ধরেন এই ফুলদানিটা আমি অনেক দিন থেকে চোখে চোখে রাখছি, অনেক শখ করছি, আমি দিন গুনছি কবে যাব কবে কিনবো থাকবে কিনা। সেই জিনিসটা যদি এরকম নষ্ট করে দেয়, যদি এই জিনিসটা ভাঙে আয়াদাহিল বলেন আমার কষ্ট লাগবে কিনা? অবশ্যই লাগবে, কারণ প্রত্যেকটা মানুষের সংসারের প্রত্যেকটা জিনিস অনেক বেশি মায়ার এবং কষ্টের। তো সেই জিনিস নষ্ট হয়ে গেলে অনেক কষ্ট হয়। আমার পোলাপানটা তো আমি কখনো এটা শিখাইনি, ওরা এমন কেমন হয়েছে আমি কালকে ধরবো এগুলা। আমার অনেক বেশি রাগ উঠে গেছে, কারণ ওরা ছোটোবেলায় কোনো জিনিস এদিক থেকে ওদিক করে নাই, বিশ্বাস করেন। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা দুইটাই মানে গুড বাচ্চা ছিল, মানে আমি ওইভাবে ইয়ে করছি যে কোনো জায়গায় কখনো আমার বাসায় তো নাই, কারো বাসায় যেও না। কারণ আমার দেখা গেল একটা জিনিস কিনে মানে কিনে জোড়ানোর সামর্থ্য আছে, আরেকজনের বাসায় যে যদি আরেকটা জিনিস নষ্ট করে তার সেই সামর্থ্য নাও থাকতে পারে, বা সেই জিনিসটা তার অনেক শখের থাকতে পারে। তো আমি যদি আমার বাচ্চাকে কন্ট্রোল না করি, কোনো জায়গায় যদি যে নষ্ট করে তখন কিন্তু এটা তার থেকে, যার বাসায় যে নষ্ট করবে তার থেকে আমার লজ্জা বেশি, কারণ আমি ওদেরকে ভালোভাবে আমি মানে কিছু শেখাইতে পারিনি। আমার সবসময় এটা মনে হইতো। জানি না, আমার খুব রাগ উঠে গেছে, আর রাগ উঠছে বিধায় আমার কান্না চলে আসতেছে, কারণ ওরা মানে আমাকে লুকায় এই জিনিসটা এভাবে রাখছে, এইটা আমি মানতে পারতেছি না। সো কালকে ঘুম থেকে উঠো, আমি বকা দিব না, আমি কিছু না, বাট আমি বোঝাবো যে চোরের মতন এরকম রাখবা না। ভুল হইলে, দোষ হইলে, কোনো কিছু একটা করে ফেললে আমাকে এসে বলতে হবে যেন আমি তার সমাধান খুঁজে পাই। তুমি লুকাই রাখলে আমি সেটা সমাধান পাবো না। 5 বছর 5 দিন 10 দিন পরে গেলে সেটার আর কোনো সমাধান থাকবে না, তখন সেও নিরুপায়, আমিও নিরুপায়। এজন্য ওদেরকে সবসময় বলছি, যেটা যখন করবা মিথ্যা বলবা না, যদি এটা ঘটাই ফেলো, করে ফেলো, আমাকে বলতে হবে, তাহলে এটা সমাধান আমি সাথে সাথে করতে পারবো। আমি ওদেরকে সবসময় বলি যে মাকে আল্লাহ একটা সুপার পাওয়ার দিয়ে দিছে, সব মাদেরকে আল্লাহ একটা সুপার পাওয়ার দিছে, যে আল্লাহ মাকে এই পাওয়ার দিছে যা মানে আল্লাহর পরে মা এভরিথিং ফিক্স করতে পারবে। ওদেরকে আমি এরকমভাবে বুঝ দিছি, এরকমভাবে বলছি, I know আমি পারফেক্ট না, আমি পারবো না, বাট মা হিসাবে আমার যেটা বেটার মনে হয়েছে আমি এটা করছি। সো দিন শেষে ওরা যখন এরকম ভুল করে, আমার মনে হয় আমি ব্যর্থ। বাট আমি যদিও জানি না ওরা করছে কিনা, আমি জানি না ওরা করছে কিনা, নাকি এমনি হয়েছে, নাকি আপনাদের Ibrahim ভাই করছে, কে করছে আমি জানি না, নাকি পড়ে গেছে সেটা। কিন্তু প্রথমে তো বাচ্চাদেরকেই মানুষ দোষারোপ করে, বাচ্চাদেরকেই দেখে। সো আমার ঘরে দুজন আছে, সেই দুইজনকে আমি কালকে ধরবো। আমার এখন জিদির চোটে কান্না, আমার রাগ আর জিদের জন্য কান্না আসতেছে, কারণ বিশ্বাস করেন আমি অনেক কষ্ট করে এবং একটা জিনিস যদি পছন্দ করি আমি ওয়েট করতে করতে তারপরে কিনি, কারণ আমি অহেতুক জিনিস কিনে টাকা নষ্ট করি না। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দিনটা ভালো গেল বরাবরের সবসময়ের মতনই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আয়াত হাইল ওদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আয়াত 16, আহিল এই তো এই বছরে মানে 11 হয়ে যাবে। তো ছোটোকালে বাচ্চা পালা হচ্ছে একরকমের কষ্ট, বড় হয়ে গেলে বাচ্চা পালা আরেক ধরনের কষ্ট। সো এক একটা বয়স আছে, এই বয়স থেকে এই বয়স পর্যন্ত গেলে বাচ্চাদের এক একটা ধাপ আসে। সো আমার আয়াত এখন 16 থেকে 18, 16 থেকে শুরু করে 18, মানে 16 থেকে শুরু করে 18 বা 19 পর্যন্ত যদি আয়াতকে আমি নিজের মতন করে মানুষ করতে পারি, আমি চেষ্টা করব, পারবো কিনা জানি না, এরপরে না হলে আর কি করা। সো প্রত্যেকটা বয়সের একটা ধাপ থাকে, প্রত্যেকটা সময়ের একটা শিক্ষা থাকে, শিক্ষা দেওয়ার ব্যাপার থাকে। আয়াদের এখন যে বয়স হয়েছে সেটাতে হচ্ছে ও নিজেকে অনেক বড় মনে করবে, নিজের যে কথা বলবে সেটাকে মনে করবে রাইট, এবং ও এখন সব ডিসিশন নিতে পারে। ওর সেই বয়স আসছে, ও এখন ওই মনে করার বয়স। সো আল্লাহ যেন আমাকে সেই ধৈর্য এবং সেই শক্তি দেয় যে আমার ছেলেটারে ভালো করে যেন মানুষ করতে পারি। এই যাই হোক, এক জিনিস ভাঙ্গা নিয়ে আমি ইমোশনাল অনেক কথা বলে ফেলছি, সরি। প্রচণ্ড রাগ জিদ উঠে গেলে আমি এই আর কি। তো সবাই থাকেন ভালো আজকের মতন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কি করবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর গতকালকে আয়াদের জন্য অনেকে দোয়া করছেন এবং হচ্ছে বার্থডে উইশ করছেন। Thank you so much এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।